আমি আমার জীবনে 14 বছর পর্যন্ত বাজার ইমামতি করছিলাম বিশখোয়া বাজার মসজিদে। বাবারে, 14 বছরে কত মানুষকে মাটি দিছিলাম, কত গেরি গুড়ি মানুষকে আমি নিজ হাতে মাটি দিছিলাম। কোনোদিন আমি কোনো কবরে নামি না, আমি কোনোদিন কবরে নামি না। আমি জানাজার দিই গো, কিন্তু 14 বছরে আমি জানাজার কত মানুষের আমি দিছিলাম। যেদিন আমার মা মারা যায় ওই দিন আমি আমার মা কবরটা আমি নামি গো। আমার বড় ভাই আমি যখন আমি নামি, আমার মা যে ওই দিন মারা যাবে আমি স্বপ্নে জানি না। 18 রমজান ছিল গো, আমি সকালবেলা স্কুলে যাব। রমজান মাসে আমার হাই স্কুল খোলা থাকে। আমাকে মা বলে স্কুল যাস না, আমার শরীরটা বেশি ভালো না। আমি কই কে মা? তোর বোনগুলোকে একটু বাবা ফোন করতো। আমি জানি না মা আজকে মারা যাবে। সারাদিন বোনগুলোকে ফোন করে আনলাম। বেলা ডুবু ডুবু হয়ে যায়, ইফতারির খোলা টাইম এসে যায়। আমার পাশের বাড়ির পাশে আমার বেড়ি বাড়িতে কাটাতার বাংলাদেশ, আমার পাশে বাংলাদেশে দুইটা মসজিদ আছে। কারি দুইজন কারি দুই পাশে কোরআন তেলাওয়াত করে। ইফতারি খোলার আগে দুইটা কারি তেলাওয়াত বাংলাদেশে করে। এত মিষ্টি, মা বড় সিরিয়াস হয়ে গেল। আয়রে দৌড়ি গোবিন্দ ডাক্তারের কাছে গেলাম, রোজা খোলা আগে আগে। ডাক্তার আসিয়া বলল, হুজুর সালাম দিয়ে লাভ হবে না। আমার ভাইরা সবাই বোনেরা বসে গেল ইফতারি নিয়ে রে। হায় রে ডাক্তার কেন ঘুরে গেল রে? আমি মার মাথার সামনে বসে আছি, মা আমার দিকে তাকায়। বাংলাদেশে আজান দিল, ইন্ডিয়া আজান দিল, সবাই রোজা করলে রে। আমার বিবি ডাকে বলে তোমরা রোজা খুলবেন না। আমি বললাম কালকে না আমার মা আমার সাথে রোজা করলো, আজকে মা কেন কোনো জ্ঞান আসে না? আমার মা আমার দিকে কেন খালি তাকিয়ে আছে? আমার বিবি আনি আমার কাছে কয়েকটা আঙ্গুর আনি দিল, খেজুর আনি দিল। ওই আঙ্গুর গুলে চিপিয়া মার মুখের মধ্যে দেই। মা তুই খালি দেখিস কে মা, কথা বলিস না কে? হাই রে আঙ্গুর চিপিয়া মার মুখে দেই রে। ওই ছবি দেখি আমার দুই মার চোখের পানি দিয়ে বুক, মা পানি চোখে ছাড়ি দেয়। মা কথা বলতে পারে না, চোখের পানি ছাড়ি দিল।
মসজিদে খবর হলো ইমাম আসবে না, তারাবি হুজুর তোমারে পড়াইতে হবে। আমি বলি গেলাম বুবুজনকে তোরা থাকো, মা কোনো কথা বলে না, খালি ফরজ নামাজটা পড়েছি গো, ফরজ নামাজটা পড়ছি, সুন্নত পড়বো। মসজিদের পাশে আমার বাড়ি ছিল না, সে গেল বাড়িতে হাওয়াও করি। আমি বললাম আমার মার বোঝা কোনো হলো নাকি রে, তোমরা একদম দাঁড়িয়ে তারা বিটে পড়ে যাও। দৌড়ে আসি এত জোরে রে, আমার পা কেন পাবে না। আসি দেখি রে বুবুজানের বুকের মধ্যে মা, বুর বুক থেকে মাকে টানি বুকের মধ্যে নিলাম। মা তুই কি হলো মা, এখন না তারা বিপদতে গেলাম। মা একটা নিঃশ্বাস দিল না, এক নিঃশ্বাসে দুনিয়া থেকে মা দিন চলে গেল। সারা রাত কেউ চতুর্দিকে আলেম আসলো, হুজুর রাতের মধ্যে মাটি দেব না, তোমার মেলা আত্মীয়। তারপরে দিন সকালবেলা 9টায় মাসা হলো, কত আলিম পিনে দাওয়াতি গেছিল রে। বলো না জাহাঙ্গীরও আমার রাখা দিয়েছিল ঘরে হাত থেকে। আমি জীবনের মানুষের জানাজারে পাগল হই নাই, আমি 14 বছর ইমামতি করছি, কোনো মানুষের জানাজার আমি পাগল হই নাই। আমি যেদিন আমার মা জানাজারে দাঁড়াইলাম, বলো না জাহাঙ্গীর বলে পাগলা আফসার রে কান্দিস কেন, তুই না মার বয়ান করি, তোর মার জানা তো তুই নিজে দিয়ে দে রে। ওই দিন জানাজার দাঁড়িয়ে রে কান্দি রে, সভা করি বাড়ি আসলে মা বারবার বলে বাবা জোরে গাড়ি চালাস না। ইদ্রিস মাওলানা মারা গেল, মান্নান মাওলানা বালাজনে মারা গেছে। এই কথাটা মামু প্রতিদিন শুধরে দিছে, বাবা তুই বাড়ির থেকে কান্নাটি যাস, গাড়ি দেখি দেখি চালাস। আজকে আমি কান্নাটি যাই আসি, মা মরার থেকে কোনোদিন কেউ আমাকে এই কথাটা আর শোধরায় না। বন্ধু শুনি না, আল্লাহ নবী বলে জামাতালেন সানু কাতানু আমালাহু ইল্লা মিন সালাসাতি। আমার নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সদামলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমি যখন কবরে ওই দিন নামলাম, আমার মার কবরে, আমার বড় ভাই নামলো, আমি নামলাম। আমি মার সিতান দিকে মাথা ধরে নামি দিলাম, নামিয়া মুখের কাপড়টা কেবলা মুখ করে দিলাম। বড় ভাই লাফ দিয়ে উঠল গো, আমি উঠতে পারি না। বড় ভাই বলে, উঠিস না কে? আমি বলি, আমার মাটা ছাড়ি আমি কেমন করে উঠবো? কালকে না মা সভা করে আসলে না আমাকে ডাক দেয় রাতের মধ্যে, বাবা তুমি গরম পানি খেয়ে ঘুমিয়ে যা। আমার মাকে আমি কেমন করে সারি ঘুমিয়ে যাই, আমি কেমন করে উঠি গো? এই সোনা সেই জন্য এই কবরস্থানে সঙ্গ বন্ধুরে, আল্লাহ নবী বলো, কোন মানুষ যদি ওই মা হারা সন্তান, বাবা হারা সন্তান যদি কবরে পড়ে থাকে, আমার রসুল বলো সাদাকাতুল জারিয়া, কোন মানুষ যদি ওই মার নামে বাবার নামে সাদকা জারিয়া করি দান খয়রাত করে, ওই মা বাবার আমলটা কবরে বন্ধ হবে না।